চার নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত আপনাদের বাড়িতে যাবে বিএলওরা। নয় ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারি পর্যন্ত আপনাদের যদি কোনো ক্লেম থাকে অথবা যদি কোনো অবজেকশন থাকে তাহলে আপনার ইআরওর কাছে জানাতে পারবেন। তারপরে নোটিশ ফেজ থাকবে নয় ডিসেম্বর থেকে তিরিশে জানুয়ারি পর্যন্ত এবং সর্বশেষ সাত ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। এটা হয়তো আপনারা প্রায় সবাই জানেন। তো এখন প্রশ্নটি হচ্ছে কাদের কাদের নাম এই পুরো তালিকা থেকে বাদ চলে যাবে, অর্থাৎ যে চূড়ান্ত তালিকা হবে সেইখানে কিন্তু চার ধরনের ভোটারের নাম পুরোপুরিভাবে বাদ যাবে, সেটা কিন্তু নির্বাচন কমিশন ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে। এবং কাদের নাম থাকবে। এবং কিছু কিছু ভোটার রয়েছে যাদের কিন্তু কোনো চিন্তা নেই, অর্থাৎ তাদেরকে কোনো ডকুমেন্টস দিতেই হবে না। তো কাদের কাদের ডকুমেন্টস দিতে হবে না সমস্ত কিছুই জানাবো। তো ভিডিওটিকে আর দেরি না করে চলুন জেনে নিই। এসআইআর আবহে যদি আপনি ভোটার তালিকায় নিজেদের নাম রাখতে চান তাহলে সেক্ষেত্রে এখন সবার মনেই প্রশ্ন আসছে যে আপনাকে কি কি নথি দিতে হবে। তবে নির্বাচন কমিশন কিন্তু জানিয়ে দিয়েছে যে এদের কিন্তু কোনো নথি দেওয়ার প্রয়োজন নেই, অর্থাৎ এই সমস্ত ভোটারদের কোনো নথি দিতে হবে না। আবার এই সমস্ত ভোটার রয়েছে যাদের বারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি দিতে হবে। নির্বাচন কমিশন বারো এগারোটি নথির কথা বললেও আধার কার্ডও গ্রহণ করা হবে বলে নির্বাচন কমিশন ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে তবে এই শ্রেণীর মানুষদের কোনো কোনো নথি দিতে হবে না, শুধুমাত্র ম্যাপিং করাতে হবে। দেখুন, তো ফার্স্টে আমরা জানি যে কাদের কাদের কোনো নথি দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে যে যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে তাদের কিন্তু কোনো নথি দিতে হবে না। শুধুমাত্র তাই নয়, দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের বাবা মায়ের নাম রয়েছে তাদেরও কোনো নথি দিতে হবে না। তবে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে ঢুকে ম্যাচিং প্রক্রিয়াটি সেরে দিতে হবে। এই ভোটাররা অর্থাৎ এই প্রক্রিয়াটি ভোটাররা নিজেরাও করে নিতে পারবেন। অর্থাৎ যে সমস্ত ভোটারদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে তাদের কোনো ডকুমেন্টস দিতে হবে না। যাদের বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে তাদেরও কোনো নথি জমা দেওয়ার প্রয়োজন পড়বে না। শুধুমাত্র নির্বাচন কমিশনের ওয়েবসাইটে ঢুকে ম্যাচিং প্রক্রিয়াটিকে জাস্ট করে নিতে হবে। দু হাজার দুই সালের ভোটার লিস্ট চলতি বছর এসআইআর এর জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ দু হাজার দুই দু হাজার তিন সালে এই রাজ্যে শেষবার এসআইআর হয়েছিল। সেই বছরের ভিত্তিতে এ রাজ্যে এসআইআর প্রক্রিয়া চলবে, আর সেই কারণে দু হাজার দুই সালের ভোটার তালিকা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আর সেই কারণে দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের এক্সট্রা করে কোনো নথি দিতে হবে না। তো এবার প্রশ্নটি হচ্ছে যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই তাদেরকে কিন্তু এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি দিতেই হবে, এবং তারা যদি মানে দিতে না পারে এবং যাদের বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই তারা যদি এগারোটি নথির মধ্যে একটি নথিও দিতে না পারে সেক্ষেত্রে তাদের নাম চূড়ান্ত তালিকা থেকে কাটা পড়ে যাবে, অর্থাৎ তারা কিন্তু এবারের ভোট দিতে পারবে না। যদিও এটা কিন্তু এনআরসির সঙ্গে এটা গুলিয়ে ফেলবেন না, কারণ এনআরসি আলাদা, অর্থাৎ এক্ষেত্রে যদি আপনার নাম ভোটার তালিকাতে না থাকে তাহলে আপনাকে যে ভারতবর্ষ থেকে তাড়িয়ে দেবে তেমন কিন্তু কোনো কথা নির্বাচন কমিশন বলেনি। তো কী কী নথি লাগবে দেখুন, আরেকবার ঝালাই করে নিন, আপনারা সবাই জানেন, আরেকবার শুনে নিন। কেন্দ্রীয় অথবা রাজ্য সরকার অথবা রাষ্ট্রায়ত্ত সংস্থার কর্মী বা পেনশন প্রাপকের পেনশন পেমেন্ট অর্ডার এক সাত উনিশশো সাতাশি এই তারিখের আগে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা নিগম অথবা রাষ্ট্রায়ত্ত সংস্থা প্রদত্ত যে কোনো পরিচয়পত্র বা শংসাপত্র কিংবা নথি, উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া জন্মের শংসাপত্র অথবা বার্থ সার্টিফিকেট, স্বীকৃত পর্ষদ বিশ্ববিদ্যালয় শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র, রাজ্য সরকার প্রদত্ত স্থায়ী বসবাসের শংসাপত্র, বনভূমি অধিকার শংসাপত্র, সরকার প্রদত্ত অনগ্রসর সম্প্রদায়, তফসিলি জাতি, উপজাতি বা অন্য কোনো জাতিগত শংসাপত্র, জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি যাদের হয়েছে তাদেরটা দেবেন, যাদের হয়নি তাদের দরকার নেই। রাজ্য অথবা স্থানীয় কর্তৃপক্ষের দেওয়া পরিবার পঞ্জি অথবা ফ্যামিলি রেজিস্টার, জমি বা বাড়ির সরকারি শংসাপত্র বা জমি বা বাড়ির দলিল। এই যে এগারোটি নথি রয়েছে এবং আধার কার্ড, আধার কার্ডকে আপনি পরিচয়পত্র হিসাবে দিতে পারেন, কিন্তু আধার কার্ড দিলে যে আপনাকে আর কোনো নথি দিতে হবে না তেমনটা কিন্তু কোনো কথা নেই। আধার কার্ড আপনি দেবেন, সেই সঙ্গে আধার কার্ডের সঙ্গে যে এগারোটি নথির কথা আপনাদেরকে বললাম সেই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি আপনাকে দিতে হবে। দেখুন, এবার আমরা জানবো যে কোন চার শ্রেণীর ভোটারের নাম ভোটার তালিকা থেকে সম্পূর্ণভাবে বাদ যাবেই যাবে। তো সেক্ষেত্রে দেখুন যে এটি একটি স্বচ্ছ এটি স্বচ্ছ ভোটার তালিকা তৈরির একটি পদ্ধতি হচ্ছে এসআইআর। মূল উদ্দেশ্য হচ্ছে মৃত ভোটার, অর্থাৎ কোনো মৃত ভোটার যদি থাকে অথবা অস্বচ্ছ ভোটার তালিকাকে সংশোধন করা এবং নতুন করে একটি স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ করা। দেখুন, চার শ্রেণীর ভোটার এই পুরো তালিকা থেকে বাদ যাবে। নাম্বার ওয়ান, যারা হচ্ছে মৃত ভোটার। নাম্বার টু, যাদের দুটো ভোটার কার্ড রয়েছে, অর্থাৎ অনেকে রয়েছেন যাদের দুটো ভোটার কার্ড রয়েছে, তো তাদের মধ্যে যেই ভোটার কার্ডটি তাদের ইউজ করেন না বা যেই ভোটার কার্ডটি কোনো কারণে ভুলবশত তৈরি হয়েছে সেই ভোটার কার্ড বাতিল হয়ে যাবে। তিন নাম্বার হচ্ছে কেউ যদি অন্য রাজ্য থেকে এখানে এসে থাকেন এবং দুই রাজ্যে যদি তার ভোটার কার্ড থাকে, তাহলে যে রাজ্যে তিনি এখন রয়েছেন সেই রাজ্যের ভোটার কার্ড থাকবে এবং যে রাজ্য থেকে তিনি চলে এসেছেন সেই রাজ্যের ভোটার কার্ড বাতিল হয়ে যাবে। এবং অনেকের রয়েছে যে দুটো কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে ভোটার কার্ড থাকে, তার মধ্যে যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে তিনি ভোট দেন তো সেখানের ভোটার কার্ড থাকবে, বাকি ভোটার কার্ড যে রয়েছে সেটা বাতিল হয়ে যাবে। দেখুন, এখন আপনাদের অনেকের মনে প্রশ্ন আসছে যে নতুন করে কি আপনি নাম অন্তর্ভুক্ত করা যাবে, অর্থাৎ এটা যেহেতু এসআইআর, অনেকে রয়েছে যাদের আঠারো বছর বয়স জাস্ট হয়েছে, তারা এবারের ভোট দেবে, তো তাদের নাম কি এবারের এসআইআর এ অন্তর্ভুক্ত করা যাবে? কাদের নাম বাদ যাবে? যাদের নাম কোনো ভোটার তালিকায় নেই, একেবারে নতুন, তারা লিস্টে নাম তুলতে পারবেন। অর্থাৎ যারা ধরুন জাস্ট আঠারো বছর হয়েছে আগের বছর বা এবছর নির্দিষ্ট তারিখের মধ্যে, তারা এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে নিজেদের নাম ভোটার লিস্টে তুলতে পারবেন। এক্ষেত্রে নির্বাচন কমিশনের পূর্বে বেঁধে দেওয়া নিয়মে নাম তোলা যাবে। একটি ফর্ম সিক্স পূরণ করতে হবে এবং সেই ফর্মে থাকা উপযুক্ত নথি জমা দিলেই নতুন করে নাম নথিভুক্ত হবে। এবার অনেকে কিন্তু আমাকে ভিডিওর কমেন্ট বক্সে কোশ্চেন করেছেন যে তাদের নামে কোনো গন্ডগোল রয়েছে, অর্থাৎ হয়তো ধরুন স্পেলিং মিস্টেক রয়েছে অথবা বাবার নামে ভুল রয়েছে, তো তারা কি সেই কারেকশন করতে পারবেন? তো এর উত্তর হচ্ছে না। তার কারণ দু হাজার পঁচিশ সাল অবধি ভোটার লিস্ট ফ্রিজ করে দিয়েছে নির্বাচন কমিশন, অর্থাৎ সেই ভোটার লিস্টে কোনো কাজ হবে না। আর পুরো এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ হবে সাত ফেব্রুয়ারি নতুন ভোটার তালিকা প্রকাশ পাবে। তারপরে যদি আপনি চান শেষ তারপরে কিছু সময় দেবে, তারপরে আপনি ভোটার তালিকাতে যদি কোনো চেঞ্জেস করতে চান আপনার ভোটার কার্ডে, তাহলে আপনি তারপরে করতে পারবেন। দেখুন, অন্যদিকে নাম বাদ যাওয়ার ক্ষেত্রে কমিশন স্পষ্টভাবে জানিয়েছে যে যারা দু হাজার দুই সালের তালিকাতে নাম দেখাতে পারবে না এবং ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে ব্যর্থ হবে, অর্থাৎ যে আপনাদের এগারোটি ডকুমেন্টসের কথা বললাম, সেই এগারোটি ডকুমেন্টস যারা যারা দেখাতে পারবে না তাদের নাম তালিকা থেকে বাদ দিতে পারে কমিশন। সহজ করে বললে আপনি যদি এগারোটি নথির মধ্যে একটি নথিও দেখান কিন্তু আপনার বাবা মায়ের বা মায়ের বা নিজের নাম দু হাজার দুই সালের তালিকাতে দেখাতে পারলেন না, তবে আপনার নাম বাদ যেতে পারে। দেখুন, এখানে বলা রয়েছে যে মনে রাখবেন যাদের নাম দুটি এপিক নম্বর রয়েছে, অর্থাৎ দু জায়গায় রয়েছে, তাদের নাম এক জায়গা থেকে বাদ পড়বেই পড়বে। দেখুন, এরপরে যে প্রশ্নটি রয়েছে যে আপনি যদি এই এসআইআর এ অংশগ্রহণ না করেন, অর্থাৎ ধরুন আপনি এই পুরো এসআইআর প্রক্রিয়াতে না আপনি এনুমারেশন ফর্ম নিলেন, না আপনি এনুমারেশন ফর্ম জমা দিলেন, এনুমারেশন ফর্ম তো আপনাকে দেবে, এই কথা তো নিশ্চিত, কারণ আপনাদের বাড়িতে এনুমারেশন ফর্ম বিএলও গিয়ে দিয়ে আসবে। তো এখন ব্যাপারটি হচ্ছে আপনি যদি এনুমারেশন ফর্ম ফিল আপ করে আপনি যদি জমা না দেন, তার মানে আপনি এসআইআর প্রক্রিয়াতে অংশগ্রহণ করলেন না, তাহলে কি হবে, দু হাজার ছাব্বিশের নতুন তালিকাতে আপনার নাম নথিভুক্ত হবে না। ক্লিয়ার কথা যে আপনার নাম নথিভুক্ত হবে না। পাশাপাশি আগামী নির্বাচনেও ভোট দিতে পারবেন না আপনি। দেখুন, এবার যে প্রশ্নটি সেটা হচ্ছে কারা কারা এনুমারেশন ফর্ম পাবেন। এখনকার ভোটার তালিকাতে নাম রয়েছে এমন সকলে এনুমারেশন ফর্ম পাবেন। প্রত্যেক ভোটারের এনুমারেশন ফর্ম আলাদা আলাদা হবে। ভোটারের এপিক নম্বর, নাম, ঠিকানা, জন্ম তারিখ সহ নব্বই শতাংশ তথ্য ছাপা থাকবে। একজন ভোটার প্রতি দুটি করে এনুমারেশন ফর্ম ছাপবে কমিশন। এখন পশ্চিমবঙ্গে মোট ভোটারের সংখ্যা হচ্ছে প্রায় সাত কোটি পঁয়ষট্টি লক্ষ, তার দ্বিগুণ ফর্ম অর্থাৎ প্রায় পনেরো কোটি ফর্ম ছাপা হবে। ওই ফর্মগুলো প্রত্যেক ভোটারের বাড়িতে পৌঁছে দেবে বিএলওরা। ফর্মের বাকি অংশ পূরণ করতে হবে এবং উপযুক্ত নথিসহ জমা দিতে হবে বিএলওর কাছে, অথবা বিএলও এসে আপনাদের বাড়ি থেকে উপযুক্ত নথিসহ ফর্ম নিয়ে যাবে। একটি ফর্মে একটি ফর্ম সংশ্লিষ্ট ভোটারের কাছে থাকবে এবং অন্যটি বিএলও তার সঙ্গে নিয়ে যাবে। দেখুন, আরেকবার শুনে নিন কাদের নাম বাদ যাবে। দু হাজার দুই সালের ভোটার তালিকায় পরিবারের কারোর নাম নেই এবং ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন এমন ব্যক্তিদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে পারে কমিশন। ভোটার তালিকায় নাম থাকা সমস্ত মৃত এবং অবৈধ ভোটারের নাম বাদ পড়বে। যারা অন্যত্র চলে গিয়েছেন বা যাদের নামে দুটো এপিক নম্বরে দু জায়গায় রয়েছে তাদের নাম এক জায়গা থেকে বাদ পড়বে। কারচুপি করে তালিকায় নাম তোলা ব্যক্তিরা অবৈধ ভোটার। এক্ষেত্রে বিশেষত বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীদের ইঙ্গিত করা হয়েছে। কমিশন মনে করছে যে কারচুপি করে ওই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি তো তৈরি করা যাবে, কিন্তু দু হাজার দুই সালের ভোটার তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তিরা বাবা মায়ের নাম তো আর তুলতে পারবে না। তো সেক্ষেত্রে এই পুরো প্রসেসে অবৈধ ভোটারের নাম বাদ চলে যাবে। তো পশ্চিমবঙ্গে কত নাম বাদ যেতে পারে এ বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য কমিশনের কাছে নেই। তবে আধিকারিকদের একাংশের অনুমান যে এক কোটির কাছাকাছি নাম বাদ পড়তে পারে। তাদের যুক্তি যে দু দু সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রতি বছরের হিসেব ধরলে মৃত এবং অন্যত্র চলে গিয়েছেন বাদ পড়া এমন ভোটার কমপক্ষে পঁচাত্তর লক্ষ রয়েছে। এর সঙ্গে গত তেইশ বছরে অবৈধ ভোটার ধরলে সংখ্যাটি কোটি ছাড়িয়ে যেতে পারে। তবে এসবই অনুমানের ভিত্তিতে বলা হয়। তো বন্ধুরা, এসআইআর নিয়ে আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।